আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন না কেন সবাইকে এই শুভ বিকাল। আর বিশেষ করে আমি আজ থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলি যেটা আমাদের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমি একটু মোটামুটি লং ভিডিও ছাড়বো। লং ভিডিও বলতে হয়তো 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট হতে পারে, এর বেশি নিব না। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলের কারণে আপনি আপনার যে 30টা রোজা রেখেছেন সেই 30টি রোজার ফজিলত কতটুকু এবং এই যে শাওয়াল মাসের যে 6টি রোজা রাখতে হয়, এই 30টি রোজা আর এই 6টি রোজা রাখার কারণে আপনার কিভাবে 12 মাস রোজা রাখার সওয়াব পেলেন, আমি আপনাদেরকে এখন এই আমলটার বিষয়ে আলোচনা করব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, দয়া করে, এটা অনেকে উপকৃত হবেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, শাওয়াল মাসের যে 6টা রোজা রাখার কারণে আপনি পুরো 12 মাসের রোজা রাখার সওয়াব পেলেন, এটা একমাত্র শুধু যারা রমজান মাসের 30টি রোজা রেখেছেন তাদের জন্য আল্লাহ এই পুরস্কারটা, এই বোনাসটা দিয়েছেন। তাই আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়টার মধ্যে আছি। মূল বিষয়টা হচ্ছে যে শাওয়াল মাসের এই 6টি রোজা রাখার কারণে আপনারা যারা 30টা রোজা রেখেছেন, সেই 30টা রোজা রাখার কারণে শুধু তারাই এই সুযোগটা পাচ্ছেন। এই শাওয়াল মাসের 6টা রোজা রাখতে পারলেই আপনি পুরো 12 মাসের রোজার যে সোয়াবটা, সেই ফজিলতটা কিন্তু আপনি পেয়ে গেলেন। তো এটা কিভাবে, বন্ধুরা সবাই এই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে ভিডিওটা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি মূল বিষয়টা চলে আসি। যারা 30টা রোজা রেখেছেন রমজান মাসের 30টা রোজা, আপনি প্রতিদিন একটা রোজাকে আপনি 10 দিন করে পূরণ করুন। তো একটা রোজাকে যদি 10 দিন করে পূরণ করুন, তাহলে 30 দিয়ে যদি আপনি 10কে গুণ করুন, তাহলে 3 অক্ষে 3, এখানে কিন্তু আমরা 300 দিন পেয়ে গেলাম। এখানে কিন্তু আমরা 30টা রোজা রাখার কারণে আমরা 300 দিন পেয়ে গেলাম। তো 365 দিনে এক বছর, 365 দিনে 12 মাস, তাহলে বাকি রয়ে গেল 65 দিন। এই 65 দিন আমরা কিভাবে পাব?
এই 65 দিন আমরা শাওয়াল মাসের যে 6টি রোজা রাখতে হয়, সেই 6টি রোজার কারণে কিন্তু আমরা আর 65টা রোজার সওয়াব পেয়ে যাব। তো এখন শাওয়াল মাসে 6টি রোজা রাখলে আপনি একটা রোজাকে আপনি 10 দিন করে গুণ করুন, একটা রোজাকে আপনি 10 দিন করে গুণ করুন, তাহলে 6 একে 6। তো এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম মাত্র 60 দিন। তো ওইখানে হলো 3 অক্ষে 3, 30টি রোজা 3 অক্ষে 3, একটা রোজা 10 দিন করে ধরবেন। তো 3 অক্ষে 3, যদি 3 অক্ষে 3 ধরি তাহলে আমরা ওইখানে পেলাম 300 দিন। আর শাওয়াল মাসের যে 6টা রোজা, এই 6টা রোজা রাখার কারণে আমরা পেয়ে গেলাম 6 একে 6, মানে একটা রোজা আপনি 10 দিন করে ধরবেন। তো 6 অক্ষে 6 যদি গুণ করি তাহলে এখানে চলে আসলো 60 দিন, তাহলে 360 দিন পেয়ে গেলাম। তা বাকি রইল 5 দিন। এই 5 দিন আমরা কাভার করব কিভাবে? এই 5 দিন হচ্ছে আল্লাহ এই 5 দিন আমাদেরকে রোজা রাখা নিষেধ করেছে, এই 5 দিন রোজা রাখা হারাম করেছেন। সেই 5 দিন কোনটা? আসুন বন্ধু, আমরা এই 5টা দিন কোনটা রোজা রাখা হয় না সেটা জানি। এই 5টা রোজা হচ্ছে, এই 5 দিন হচ্ছে রমজান মাসের প্রথম ঈদ এবং কোরবানির প্রথম ঈদ, 2 দিন। আর কোরবানির প্রথম ঈদ বাদ দিয়ে পরের 3 দিন। আমি কি বুঝাইতে পেরেছি আপনাদেরকে? রমজান মাসের প্রথম ঈদ, রমজানের প্রথম ঈদ আর কোরবানির প্রথম ঈদ, এই গেল 2 দিন। আর কোরবানি ঈদের প্রথম ঈদের পরের 3 দিন, তাহলে 3 আর 2 কত? 5। তাহলে 5 দিন কিন্তু আমরা পেয়ে গেলাম। এই 5 দিন আল্লাহ রোজা রাখা নিষেধ করেছেন। তাহলে ওইখানে হলো 3 অক্ষে 3, 30টি রোজার কারণে 10 দিন করে ধরলে আমরা 300 দিন। আর এখানে হলো শাওয়াল মাসের যে 6টি রোজা, এখানে পেয়ে গেলাম 6 একে 6, 60 দিন, তাহলে 360 দিন। আর যেহেতু আল্লাহ পাক আমাদেরকে এই 5টা দিন রোজা রাখতে নিষেধ করেছেন, তাহলে হয়ে গেল নি 365 দিন। 365 দিনে 12 মাস, তার মানে 1 বছর। তো বন্ধুরা, আশা করি আপনারা সহজে বুঝতে পেরেছেন। আর আমি আপনাদেরকে দাওয়াত করছি, আমি যে ভিডিওগুলি ছাড়বো আপনারা সবাই দেখবেন। আমি সবার কল্যাণের চিন্তা ভাবনা করি, সবার মঙ্গলের চিন্তা ভাবনা করি। আমি আজকে থেকে কিন্তু আমি নিজে বয়সে এসে যে আমলগুলি, ছোট ছোট যে আমলগুলি আছে, ইনশাআল্লাহ আমি আজকে থেকে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে সুন্দর করে যাতে আপনাদের যাতে খুব সহজে বুঝতে পারেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার নেক্সট ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।